আজকে অনেক ভাবনা চিন্তা করে একটু খিচুড়ি করে ফেললাম। দেখলাম যে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, সেজন্য খিচুড়ি করে ফেললাম। বৃষ্টির ওয়েদার, আজকে খিচুড়ি খাচ্ছি। মেঘলা মেঘলা ব্যাপার, খিচুড়ি আর পাঁপড় ভাজা। আজকে তোমাদের সঙ্গে একটু আমার এটাও একটা পছন্দের খাবার খিচুড়ি, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভাবলাম যে তোমাদের সঙ্গে যখনই কিছু খাই তখন তো বেশিরভাগই শেয়ার করি, নয় চিকেন নয় মাটন খাই, তোমাদের সঙ্গে শেয়ার করি। বিরিয়ানিও খাচ্ছি, সেটাও আমি দেখিয়েছি, শেয়ার করেছি। তাহলে আমি খিচুড়িটা কেন শেয়ার করবো না তোমাদের সঙ্গে? যখন সব কিছুই খাই তখন সেটাই শেয়ার করব। তো আজকে ভাবলাম যে খিচুড়ি করি, দুবেলা খিচুড়ি করলাম। তো খিচুড়িটা খাই আর খিচুড়িটা বন্ধুদের সঙ্গে শেয়ার করি। আমার এটাও পছন্দের খাবার। এবার তোমরাই বলো আমি ভুল করলাম না ঠিক করলাম, তোমরা একটু কমেন্ট করে জানিও। আর সত্যতা বলতে কি, খিচুড়ি আর পাঁপড় ভাজা হলে আমার আর কিচ্ছু লাগে না, অন্য কোনো ভাজাও লাগে না। এটা আমি খুবই পছন্দ করি। আর মুসুর ডাল দিয়ে করেছি, তো এটা মুসুর ডাল আর পেঁয়াজ রসুন সব কিছু দিয়েই এটা করেছি, খিচুড়িটা করেছি।
খিচুড়িটা ভালো হয়েছে, মুসুর ডালের খিচুড়ি।
তো ওয়েদারটাও আজকে একটুখানি ঠান্ডা ঠান্ডা, সেরকম না, আমার ঠান্ডা ঠান্ডা একটু ভাবটা আছে, সেই জন্যই ভাবলাম যে আজকে কী করবো কী করবো, অন্য কিছু রান্না না করে খিচুড়িটাই করলাম। আর আজকে অন্য কিছু তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, করিনি আজকে আর কোনো কিছু তোমাদের সাথে, যে সবটাই শেয়ার করি সকাল থেকে রাত সন্ধ্যে রাত অবধি আমি কী খাচ্ছি কী করছি সব কিছু শেয়ার করি। তো সেটা আজকে আর শেয়ার করে দেখালাম না তোমাদের, শুধু আজকে আমার খিচুড়ি খাওয়াটাই শেয়ার করে দেখালাম। তো আজকে এই পর্যন্তই আমি দেখাতে পারলাম, আর অন্য কিছু দেখাতে পারলাম না। এবার তোমরা কমেন্ট করে জানিও যে আমি কিছু ভুল করলাম না ঠিক করলাম তোমাদের সঙ্গে শেয়ার করে। হ্যাঁ, তো যাই হোক, আজকে এই পর্যন্তই থাক বন্ধুরা। এবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার প্রথম থেকে শেষ অবধি, মানে সকাল থেকে আমি যা যা করি, রাত অবধি সন্ধ্যে অবধি কী খাই, কোথায় যাই, কী কাজ করছি, সব কিছুই আমি শেয়ার করি তোমাদের সাথে। তো সেটাই আমি শেয়ার করব। আর আজকে আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি, শুধু খাওয়াটাই শেয়ার করি। যদি তোমাদের ভালো লাগে আমার এই মানে আমি আমার খিচুড়ি খাওয়া, আমার পছন্দের খাবারটা খাচ্ছি, তোমাদের যদি ভালো লাগে তোমরা কমেন্ট করে জানিও, আর লাইক করো, সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তো আমাকে যদি আমার পাশে সবসময় থেকো। আর আমার সত্যি কথা বলতে কি, তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে ভালো লাগে, যেটুকুই করি না কেন সেটুকুই সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে। মানে আমি কোথাও গেলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, বা কিছু খেলেও তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে কিছু কাজ করলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। হ্যাঁ, যদি আমার শরীর খারাপ থাকে তখন হয়তো তোমাদের সঙ্গে আমি থাকতে পারি না। হয়তো কদিন আমার শরীরটা খারাপ ছিল, ব্লগ করতে পারিনি, তো সেই জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, যেটুকুই করি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই পর্যন্তই থাক আজকে। পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে যেরকম আমি সব কিছু দেখাই সেরকমভাবেই আমি দেখাবো। তো সবসময় চেষ্টা করি তোমাদের সব কিছুই দেখাবার। তো আজকে আর সকাল থেকে কী করলাম না করলাম কিছু দেখাতে পারিনি। আজকে শুধু আমি ভাবলাম যে আজকে আমি খাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই এই পর্যন্তই শেয়ার করলাম। আশা করি তোমরা ভালো থাকবে, ভালো আছো, আর আমিও ভালো আছি। তোমাদের আর গুড মর্নিং জানাতে পারিনি আজকে, তাই আজকে শুভ দুপুরই বলবো। শুভ দুপুর, কারণ দুপুরবেলা খাওয়াটাই খাচ্ছি বলে শুভ দুপুর, তো সেজন্য শুভ দুপুরবেলাটাই বলবো। আর যেহেতু সকাল থেকে ব্লগ করিনি সেহেতু রাত্রের খাবারটা আর দেখালাম না, রাত্রে আর কিছু করিও নি অবশ্য, দুপুরবেলা খাওয়াটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, সব কিছু হবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, এই পর্যন্তই করলাম। হ্যাঁ, ঠিক আছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ওই আশা করি রামেলা না বামেলা কি একটা এসছিল ঝড়, সেটা আশা করি চলে গেছে। তো এসছিল যখন তখন একটুখানি প্রকৃতিটাও ঠান্ডা ছিল। তো এখন আবার আস্তে আস্তে গরমটাও পড়ে যাবে। গরমকালে খুব একটা খিচুড়ি মিচুড়ি তো খাওয়া হয় না, ঠান্ডা ফান্ডা দেখলে সবাই, মানে আমার তো মনে হয় সবাই মানে আজকের দিনে এই বৃষ্টি ওয়েদারে সবাই মনে হয় খিচুড়ি খেয়েছে, আমার যা মনে হয়। তো যাই হোক, আমারও ভালো লাগে, আমাদের বাড়ির সবাইও খায়, ভালোও লাগে খিচুড়ি খেতে, সেই জন্য তো রাখছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই, এই পর্যন্তই থাকলো, ঠিক আছে, রাখছি।